আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো নাই খালি সাজিদ, সাজিদের বাবা। তো আজকে সাজিদরেও ডাক্তার কাছে নিয়ে যাইতেছি, সাজিদের বাবারেও নিয়ে যাইতেছি। সাজিদের বাবারে কখনো নিয়ে যাইতে হয় না, কারণ সে অসুস্থ হয় না, আর অসুস্থ হইলেও সে ওষুধ খায় না। আর সাজিদের প্রচুর পরিমাণে ঠান্ডা, একটু কাশি, জ্বর। আর সাজিদের বাবার হইলো একটু মানে এমনি একটু সমস্যা, তো তার কারণে সাজিদের বাবারে নিয়ে যাইতেছি। আমি কখনো নিয়ে যাই না, কিন্তু আজকে জোর করে নিয়ে যেতেছি, যেহেতু অসুস্থ আজকে 4-5 দিন ধরে, তাই ভাবলাম নিয়ে যাই। তো গাড়িটা আগে নক করে রাখো। আর আমার ছেলেটা একটু বেশি ঠান্ডা, সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন মন থেকে, যেহেতু ও ছোট মানুষ, আমরা বড়রা সহ্য করতে পারি একটু ঠান্ডা জ্বর কাশি হইলে, কিন্তু ও ছোট মানুষ তো বুঝে না, আর ঠান্ডা জ্বর কাশি খুব কষ্ট পায়। আর সিজারের যাদের বাচ্চা আছে তাদের বাচ্চাগুলো এমনি অনেক কষ্ট পায়, কারণ ওরা ঠান্ডা সহ্য করতে পারে না। তো সবাই আমাদের ব্লগটা দেখবেন, আর সবাই যে পরিমাণে ভালোবাসতেছেন এই পরিমাণে ভালোবাসা আমি আগে পাই নাই, কারণ হলো আগে আমারে ভালোবাসতেন সবাই, আর এখন হইলো যে পরিমাণে ভালোবাসতেছেন এটা না ভালোবাসলেও চলবো, এই ভালোবাসার দরকার নাই। কারণ ভিডিওতে কোনো ভিডিও ছাড়লে ভিউ নাই, সাবস্ক্রাইব নাই, ফলো নাই, কোনো কিছুই নাই, তাহলে সেই ভিডিও না দেখলেই মনে হয় ভালো। আর আপনাদের ইচ্ছা মানে এতটা কমে গেছে যে আমার দেখার কোনো ইচ্ছাই নেই, কি বলবো, কোনো বলার মতো ভাষা নাই। সাজিদের বাবা কিছু বলে দাও।
সারা জীবন <clears throat> মনে করেন যে কষ্ট করে যাবো, পরিশ্রম করে যাবো, <clears throat> কোনো কাজ হবো না। <clears throat> কারণ হলো কি লেগে আমরা বাঙালি তো ওই <clears throat> একজনের পিছে খালি পড়ে থাকবো সারা জীবন। যে হইছে খাইছে তার লিগে হলো 12, আর যে না খাইছে তার লিগে হলো চড়াও। আমরা তো এখন পর্যন্ত খাই নাই, এখানে খালি আমাকে জন্য আপনারা চড়াইতেছেন। আর যারা হলো মানে খাইছে খালি খালি খাওয়া হবে নি তাগো, এই হলো সমস্যা।
খাইতে পারতেছে তাগো লেগে
আমরা বাঙালি, অনুপ্রেরণার আরেক নাম থরসব বিল্লাল, ওই খালি হ্যাগো পিছনে আপনারা দৌড়ান গা, আমরা কিছু কমো না, থাক। আমরা কইলে পরে আবার আমাকে কত নানান জ্বালা। ওই একই মিউজিক সবাই ব্যবহার করতেছে, কেউ কপিরাইট মানে কোম্পানি কপিরাইট দেয় না, আর আমি ওই মিউজিকটা ব্যবহার করলে কপিরাইট তো দূরের কথা, আমার কথাই বন্ধ করে দেয়, মানে আমার কথাই কেউ শোনাইব না। তাহলে আমরা তো ভাইরাল না, আমরা যদি ভাইরাল হইতাম তাহলে সবাই মানে আমাকে সুযোগ সুবিধা দিত। এখন কোম্পানি আমাকে কোনো সুযোগ সুবিধা দেয় না, তাই এত কিছু কই পারছে না। আপনাকে যেমনি ভালো লাগে সেমনি করেন গা। 2 বছর পরিশ্রম করলাম, 3 বছর হইল মনে হয়, 3 বছর ধরে পরিশ্রম করতেছি, আরো 3 বছর করে দিই, লাস্টে যদি না হয় তাহলে অপশন একটাই, খালি বিদেশ দৌড় দিব।
আরো 3 বছর করে
ভালো থাকেন সবাই, টাটা।
ঠিক আছে, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। ভিডিও যদি ভালো লাগে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখেন না, একদম মন থেকে মুইসা দিয়ে আমারে। ভালো থাকবেন সবাই।